নমস্কার বন্ধুরা, Padma kitchen ফুডে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হচ্ছে এই টুনা ফিশ। টুনা ফিশ দিয়ে আমি কুয়াশা দিয়ে আজকে রেসিপি করব। তো চলেন যাই বন্ধুরা, আমি এখন মাছটি কেটে নিব। চলেন যাই, পুরো ভিডিও দেখতে থাকেন, সাথে থাকেন। চলেন যাই, এখন আমি মাছ কেটে নিব। তো বন্ধুরা, এই মাছ টুনা ফিশ মাছ, এগুলো ছোট মাছ, বিশাল বিশাল বড় হয় সাগরে। তো বন্ধুরা, এই মাছগুলো দিয়ে আমি আজকে রেসিপি করব। তার সাথে থাকবো কুয়াশা আর হচ্ছে গোটা কয়েকটা টমেটোও দেবো। তো বন্ধুরা, এখন আমি মাছগুলা কেটে নিব। প্রথম প্রথম এই মাছ অনেক দেখেছি, কিন্তু বাস্তবে আমি এই মাছ ধরতে পারি নাই। তো বন্ধুরা, এই মাছ আজকে আমি প্রথম কাটবো। বন্ধুরা, মনে হচ্ছে যে এই মাছে আঁশ নাই, তা দেখি যে আঁশ অনেক ছোট ছোট আঁশ আছে। তো বন্ধুরা, আমি এই ভালো করে আমি আঁশটা উঠিয়ে নিচ্ছি। মাছ কাটা হয়ে গেছে, এখন মাছগুলো ধুয়ে নিব। বন্ধুরা, আমি যে কুয়াশা বললাম, এটা কুয়াশা লাউ। কুয়াশা লাউ দিয়ে আমি টুনা ফিশ দিয়ে এখন রান্না করব। তো কুয়াশাটা আমি কেটে নিব। দেখেন বন্ধুরা, কি কচি। আমি এই চুচা সহই রান্না করব।
দুটো টমেটো কেটে নিব। আমার কুয়াশা লাউ কাটা হয়ে গেছে, টমেটো কাটা হয়ে গেছে। এখন আমি ধুয়ে নিব। এখন আমি উনানটা ধরিয়ে নিব। উনান ধরে গেছে, কড়াইটা এখন বসিয়ে দিব। মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিব। লবণ এখন মাখিয়ে নিব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে এখন সাদা তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব।
মাছগুলো এখন উল্টিয়ে দিব। মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
দেখেন বন্ধুরা কত তেল উঠছে। এটা তেল আল্লাহ মাছই, ছোটো মাছ হলে কি তেল আছে, অনেক তেল উঠেছে। অল্প করে তেল দিব আর একটু তেজপাতা, শুকনা মরিচ, কালো জিরে। ফোড়নটা হয়ে গেছে, এখন লাউ, কুয়াশা লাউ দেব। ধনিয়া বাটা, মরিচ বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, টমেটো দিয়ে দেবো।
পঙ্কজের মা, তরকারি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তো হয়ে আসছে।
এক গোটা কটা টমেটো দিয়ে দিও, তাহলে মজা হবে।
দিয়ে হ্যাঁ, টমেটো দিয়েছি।
এই টুনা ফিশ মাছ কিন্তু হেভি স্বাদের মাছ। এই টুনা ফিশ মাছ হেভি স্বাদের মাছ। সাগরের মাছ হলে আসলে আমার খেতে ইচ্ছা হয়। আমাদের এই জায়গায় সাগরের মাছ খুব কম পাওয়া যায়, তার জন্য সাগরের মাছ যাই পাই আমি চোখের সামনে পড়লে আমি এটা কিনে নিবই। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে সাগরের মাছটা রান্না করতেছে, তার সাথে আমি দুটো টমেটো দিতে বলছি, টমেটো দিয়েছে। আর যে কুয়াশা নাই দিছে, কুয়াশা নাই।
বন্ধুরা, আমার এই কুয়াশার লাউ পাকান হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দেবো। তরকারি হয়ে আসছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছ দিয়ে দিব। তরকারি হয়ে গেছে, এখন জিরে আর রাঁধুনি সস বাটা একসঙ্গে দিয়ে দিব। কিছুক্ষণ জাল দিয়ে নামিয়ে নিব।
এই টুনা মাছের তরকারি আজকে জমিয়ে খাওয়া হবে, সেই মজা হবে আজকে। টুনা মাছ খেতে আলাদা একটা স্বাদ আছে, সাগরের মাছ তো আলাদা একটা টেস্ট আছে।
তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
টুনা মাছের গ্যারান্টি কিন্তু আলাদা।
বন্ধুরা, এই মাছ আমি প্রথম খেলাম, তো অনেক স্বাদ। বন্ধুরা, আপনারা এই টুনা ফিশ মাছ খেয়ে দেখেন।
বন্ধুরা, এই টুনা ফিশ মাছ আমি এই প্রথম খেলাম, ইতিপূর্বে আমি খাই নাই, আজকে প্রথম আমি আনছি, আইনা খাইলাম। এই মাছটা খুব সুস্বাদ। বন্ধুরা, আপনারা এইভাবে বাজার থেকে টুনা ফিশ মাছ এনে এইভাবে এই কুয়াশা নাই দিয়ে আপনি রান্না করে খাবেন, খুব স্বাদ পাবেন। আপনারা এটা বলতে পারেন যে এই কুয়াশা নাইয়ের উপরের সবুজ কালার যেটা, এটা ফালান নাই কেন? এটা ফালান নাই একটা কারণে, এই সবুজটাই হলো ভিটামিন কুয়াশা নাই, এই কারণে ফালা আমি নিজেই ফালাইতে দিইনি। এই কারণে কুয়াশা নাই দিয়ে এই টুনা ফিশ মাছ দিয়ে আজকে রান্না করছে। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, হ্যাঁ কমেন্ট করবেন,
আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন
একটা সাবস্ক্রাইব করবেন। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। ধন্যবাদ।
আর আমাদের পাশে থাকবেন। আপনারা যদি পাশে না থাকেন বন্ধুরা, আমরা এগিয়ে যেতে পারবো না। তো বন্ধুরা, আপনারা পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।